তো রসায়ন ও শক্তি অধ্যায়ে আমাদের অনেকের সমস্যা হয়ে যায় যে একটা বিক্রিয়ার তাপ বের করা। বিক্রিয়া তাপ বলতে মনে করো যে একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হচ্ছে, সেই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হতে পারে, তাপ শোষণও হতে পারে। তাপ যদি উৎপন্ন হয় তাহলে সেই বিক্রিয়াকে আমরা বলবো তাপোৎপাদী রাসায়নিক বিক্রিয়া, যার ডেল এইচ এর মান নেগেটিভ। আর তাপহারী বিক্রিয়াতে আমরা কি জানি তা হচ্ছে তাপহারী বিক্রিয়াতে ডেল এইচ এর মান পজিটিভ। এবার তোমরা দেখো যে আমরা সপ্তম অধ্যায়ে পড়ে আসছি নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে উৎপন্ন হয় কি এনএইচ থ্রি। এর পাশে আমরা দিয়ে রাখছি del H equal to minus ninety two kilojoule per mole. এই ডেল এইচটা কি? ডেল এইচ মানে এইচটা আসে মূলত H E A T, heat. Heat মানে কি? তাপ। আর সামনে ডেল দেওয়া আছে, তার মানে তাপের পরিবর্তন। ডেল মানে পরিবর্তন, তাহলে ডেল এইচ মানে কি বুঝবে? তাপের পরিবর্তন মাইনাস বিরানব্বই কিলো জুল। অর্থাৎ এই রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হতে বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হয়। যদি তোমরা বিক্রিয়ার উদাহরণ দেখতে চাও তাহলে কি করবে? বাসায় ডিটারজেন্ট হাতে নেবে, ডিটারজেন্ট নিয়ে একটু ঘষা দিবে পানির মধ্যে, তাহলে গরম হয়ে যায়, তার মানে কি সেই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হচ্ছে। আর যদি বলো যে তাপ হারানো বিক্রিয়া, তাপ শোষী বিক্রিয়ার উদাহরণ দেখতে চাও তাহলে কি করবে? কাঁচের গ্লাসে গ্লুকোজ নিবে, নিয়ে পানি দিয়ে একটু গুলাবে, দিয়ে এবার গ্লাসে হাত দেবে, দেখবে পানি ঠান্ডা লাগবে। ওটা কিন্তু আমাদের তাপহারী বিক্রিয়া। তাহলে ডেল এইচ এর অবস্থাটা বুঝতে পারছোই। এখন ডেল এইচ বাদ দিয়ে আমরা সরাসরি বিক্রিয়াটা হচ্ছে এটা যে মিথেনের মধ্যে যদি ক্লোরিন গ্যাস চালনা করা হয় তাহলে এক্স এবং ওয়াই যেটা উৎপন্ন হবে তার ডেল এইচ এর মান কত? ডেল এইচ মানে যে বিক্রিয়া তাপ বের করো, বিক্রিয়া তাপ বা বিক্রিয়া তাপের পরিবর্তন বের করো, এটা বের করব। তাহলে এক্স ওয়াইটা কি? যেখানে কিছু মান দেওয়া আছে দেখো, তো আমরা আগে এটা তৈরি করে নিই। মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করলেই তৈরি হয় C H three Cl plus H Cl. মনে থাকবে? এখান থেকে একটা হাইড্রোজেন ক্লোরিনের সাথে চলে যায় কি উৎপন্ন করলো? H CL. আর এখান থেকে হাইড্রোজেনের পরিবর্তে একটা ঢুকবো কে? ক্লোরিন। যদি বিক্রিয়াকে আমরা গাঠনিক সংকেত আকারে লিখতে যাই, যেমন এটার নাম কি Rajdeep? C H four methane, C H four, এর মধ্যে ক্লোরিন ছিল না, ক্লোরিন কয়টা? সিএল দুইটা, দুইটা। এই বিক্রিয়াতে দেখো যে একটা হাইড্রোজেন একটা ক্লোরিনকে নিয়ে চলে গেছে, এইচ সিএল, তৈরি হয়েছে কি সি, একটা হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেন আছে, আর এই যে টানের সাথে কি দিবা? আর একটা ক্লোরিন, এটাই হলো আমাদের মূল বিক্রিয়ার উৎপাদক। তো এখন বিক্রিয়ক এবং উৎপাদে কি হয়েছে তোমরা তাকায় দেখো, কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে কার্বন ক্লোরিন বন্ধন উৎপন্ন হয়েছে। কার্বন হাইড্রোজেন একটা ভাঙছে কিন্তু, সিএইচ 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 সব ঠিক আছে, তাহলে ভাঙছে কোনটা? Carbon hydrogen. এখানে কি ভাঙছে? Chlorine chlorine. তাহলে ভাঙছে কি কি? কার্বন হাইড্রোজেন আর ক্লোরিন ক্লোরিন। তোমরা উদ্দীপকে দেখো দেওয়া আছে কার্বন হাইড্রোজেন বন্ধনের মান কত? চারশো চোদ্দ। তাহলে বিক্রিয়ায় বিক্রিয়া ভাঙছে কত মান? চারশো চোদ্দ প্লাস ক্লোরিন ক্লোরিনের মান কত? দুইশো চুয়াল্লিশ। টোটাল কত হয় যোগ দাও তো? চার চার ছয়শো আটান্ন। কত হবে? আবার মান লিখি, কার্বন হাইড্রোজেন কত হবে? চারশো চোদ্দ, ক্লোরিন ক্লোরিন বন্ধন তিনশো, ক্লোরিন দুইশো চুয়াল্লিশ, দুইশো চুয়াল্লিশ কত আসছে? ছয়শো আটান্ন কিলোজুল পার মোল। এটা কি বন্ধন ভাঙছে? আর উৎপন্ন হয়েছে কি? তোমরা তাকায় দেখো, উৎপন্ন হয়েছে কার্বন ক্লোরিন। কি উৎপন্ন হয়েছে? আর উৎপন্ন হয়েছে কি? H L, H C L. তাহলে কার্বন ক্লোরিনের মান কত দেওয়া আছে? তিনশো ছাব্বিশ, তিনশো ছাব্বিশ প্লাস এইচ সি এল এর কত দেওয়া আছে? চারশো একত্রিশ। কত মান আসে?
সাতশো সাতান্ন।
সাতশো সাতান্ন কিলোজুল পার মোল, কিলোজুল পার। এবার তোমরা তাকাও যে ভাঙ্গার শক্তি কত আর উৎপাদিত শক্তি। এখন মাথায় রাখবে যে ভাঙ্গার শক্তির থেকে যদি উৎপাদকের শক্তি বেশি হয় তাহলে সে বিক্রিয়া কি হবে। উপকারটা মুছে ফেলো, এটা লেখো বন্ধন ভাঙ্গার, বন্ধন ভাঙ্গার শক্তি লেস দেন উৎপন্ন হওয়ার শক্তি কত? বন্ধন ভাঙ্গার শক্তি কত পাইছি আমরা? ছয়শো আটান্ন। তার চেয়ে কি বেশি উৎপাদ উৎপাদ উৎপন্ন হওয়ার শক্তি না বেশি না? তাহলে বিক্রিয়াটা হবে তাপোৎপাদী, তাহলে বিক্রিয়াটা হবে তাপোৎপাদী। আবার বলো, বন্ধন ভাঙ্গার শক্তির চেয়ে যদি উৎপন্ন হওয়ার শক্তিটা বেশি হয় তাহলে বিক্রিয়া হবে তাপোৎপাদী। অতএব ডেল এইচ সমান সমান তোমরা কি দিবে এখানে লেখো, অতএব ডেল এইচ সমান সমান দাও হচ্ছে উৎপাদিত মানে উৎপন্ন হওয়ার শক্তি, সেটা কত মান? সরি, এটা কি দিবা? বন্ধন ভাঙ্গার শক্তি। তাহলে লেখো বন্ধন ভাঙ্গার শক্তি মাইনাস উৎপাদিত পদার্থের উৎপন্ন হওয়ার শক্তি। তাহলে বন্ধন ভাঙার শক্তি কত? ছয়শো আটান্ন মাইনাস কোনটা দিবে? উৎপাদিত উৎপন্ন হওয়ার শক্তি সাতশো সাতশো সাতান্ন সাতশো সাতান্ন বিয়োগ দাও তো কত হয়?
মাইনাস নিরানব্বই।
মাইনাস নিরানব্বই কিলোজুল পার মোল। তার মানে বিক্রিয়া ডেল এইচ এর মান কত? মাইনাস। তাহলে ডেল এইচ এর মান মাইনাস হলে সে বিক্রিয়া হয় তাপোৎপাদী। যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় ডেল এইচ এর মান যদি দেখো নেগেটিভ, তাহলে কি বুঝবা? সেই রাসায়নিক বিক্রিয়া তাপোৎপাদী, অর্থাৎ সেই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। আর যদি ডেল এইচ এর মান যদি দেখো পজিটিভ সাইন হয়, তাহলে সেটা বুঝবো তাপহারী রাসায়নিক বিক্রিয়া। এভাবে তোমরা যে কোনো রাসায়নিক বিক্রিয়ার বন্ধন শক্তি বের করতে, বিক্রিয়া তাপ বের করতে পারবে। কারো যদি সমস্যা হয় তাহলে তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে, আমি সমস্যার সমাধান করে দেবো। ধন্যবাদ।